উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গল্প পান্তাবুড়ির কথা। এক যে ছিল বুড়ি, সে পান্তা ভাত খেতে খুব ভালোবাসত, তাই তার নাম হয়ে গেল পান্তাবুড়ি। সেদিন ঘরের ভেতর থেকে ফ্যাচফ্যাচানির শব্দ শুনে প্রতিবেশিনী দুজন দেখল, বসে বসে অমন কাঁদছো কেন বুড়িমা? কাঁদবো না তো কি করব? চোরে রোজ এসে আমার সাধের পান্তা ভাত খেয়ে যাচ্ছে। বলো কি, চোর আর কিছু পেল না, শেষকালে পান্তা ভাতে নজর পড়লো। দেখো, আমার তো মনে হয় এটা বিড়াল কিংবা ভামের কাজ। মোটেই তা নয় গো মা, দুপে চোরের কম্ম। ভালো করে ঢেকে ঢুকে রাখি, সকালে উঠে দেখি হাঁড়ি ফাঁকা। এ কি বেড়ালের কাজ হতে পারে? আর হাবাতে চোর, আমি ওর গোষ্ঠীর তুষ্টি করে ছাড়বো। তুমি বুড়ি মেয়ে মানুষ, ওই চোরের সঙ্গে তুমি কি বা করতে পারবে? আমি রাজার কাছে যাব নালিশ জানাতে, তখন বুঝবে চুরি করার শাস্তি কি হতে পারে। পরদিন পান্তাবুড়ি রাজবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। একটা পুকুরে শিঙি মাছের সঙ্গে দেখা। পান্তাবুড়ি, পান্তাবুড়ি, কে ডাকে? আমি শিঙি মাছ। বলি, তুমি কোথায় যাচ্ছ? শিঙি? আমি যাচ্ছি রাজার কাছে। তা কি এমন হলো যে একেবারে রাজার কাছে যেতে হচ্ছে? রোজ চোর এসে আমার পান্তা ভাত খেয়ে যাচ্ছে, এর একটা বিহিত চাই। ও, এই কথা! তবে ফেরার পথে আমাকে সঙ্গে করে নিয়ে যেও। সামনেই পড়লো একটা বেল গাছ, তার নিচে একটা গোটা বেল পড়ে আছে। আরে পান্তাবুড়ি, এই সকালে চললে কোথায়? চোর রোজ এসে আমার পান্তা খেয়ে যাচ্ছে, তাই নালিশ জানাতে রাজার কাছে যাচ্ছি।
ভালো কথা, বাড়ি যখন ফিরবে আমাকে নিয়ে যেও। আবার কিছু দূর যেতেই, আরে গোবর ভাইয়া যে! হ্যাঁ আমি গো বুড়িমা, তুমি এখন যাচ্ছ কোথায়? যাচ্ছি রাজার কাছে। এবার জিজ্ঞেস করো কেন? রাজার কাছে কেন? আর বলো না ভাই, রোজ চোর এসে আমার পান্তা খেয়ে যাচ্ছে, তাই যাচ্ছি রাজার কাছে, তিনি এর প্রতিকার করতে পারবেন। কি বলো? ঠিক কথা, তবে তুমি যখন ফিরবে আমাকে সঙ্গে করে নিয়ে যেও। আবার কিছুটা পথ এগোতেই, আরে খুর ভায়া, তুমি এখানে? হ্যাঁ গো আমি। তা তুমি এমন হনহনিয়ে চললে কোথায় বুড়িমা? রাজার কাছে যাচ্ছি একটা নালিশ জানাতে বাপ। রোজ রাতে চোর এসে আমার পান্তা ভাত খেয়ে যাচ্ছে, কিছুতেই কিছু করতে পারছি না। বুঝেছি, তা যাচ্ছ যাও, তবে ফেরার পথে আমাকে তুলে নিয়ে যেও, দেখি যদি কোনো উপকারে লাগতে পারি। বেশ, বলছো যখন নিয়ে যাব। হ্যাঁ গো বাছা, রাজার বাড়িটা আর কত দূর বলতে পারো?
এই তো আরেকটুখানি গেলেই রাজবাড়ি পেয়ে যাবে। কি চাই বুড়িমা?
রাজার কাছে যাব, নালিশ আছে।
রাজা তো এখন নেই, দেশ ভ্রমণে বেরিয়েছেন।
হায় পোড়া কপাল, শেষকালে খালি হাতে ফিরতে হবে। এত দূর এসে কাজের কাজ কিছুই হলো না। মনে পড়েছে, আসার সময় শিঙি মাছ, বেল, গোবর আর একটা খুর বলেছিল। বাড়ি ফেরার পথে ওদের যেন তুলে নিয়ে যাই। প্রথমে গোবরকে, এই তো বেলটাকেও পেলুম, বেশ বড়। এবার খুরকেও পাওয়া গেল।
বেশ ধারালো, কাছে থাকলে কাজে লাগবে। কিন্তু বাপু, তোমার বন্ধুদের থেকে একটু সরে থেকো। অবশ্যই থাকবো, তুমি চিন্তা করো না। ওহ,
চলো শিঙি, তুমিও চলো।
একটা চোরের জন্য আমাকে কি নাগালটাই না হতে হচ্ছে। বাড়িতে এসে গেছি, এখন এদের রাখার একটা ব্যবস্থা করতে হবে। খুর বাবা জীবন, বলো তো তোমাকে কোথায় রাখি? আমাকে তুমি ওই ঘাসের উপর শুইয়ে রাখো। এবার গোবরের তালটা কোথায় রাখি? আমাকে তোমার ওই দাওয়ার উপর রেখে দাও। বেল বাবাজি, তোকে রাখি কোথায়? আমাকে তোমার ওই উনুনের মধ্যে রাখো। শিঙ্গি বাবু, সবাইকেই তো জায়গা মতো রেখেছি, তোমার কি গতি হবে? আমাকে নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তোমার ওই পান্তার হাঁড়িতে একটু জল দিয়ে তাতে আমাকে ছেড়ে দাও। এই তো বেশ হয়েছে, যাও এবার তুমি গিয়ে শুয়ে পড়ো। হ্যাঁ, রাত হয়েছে। যাক বাবা, সব কটাকে ঠিকঠাক জায়গা মতো রাখতে পেরেছি। এখন রাতটা ভালোই ভালোই কাটলে বাঁচি। রাত গভীর হতেই চোর যথারীতি বুড়ির ঘরে গুটি গুটি ঢুকে পড়ল। পান্তাবুড়ি ঘুমোচ্ছে। চোর তো জানে না বুড়ি কি ব্যবস্থা করে রেখেছে।
পেয়েছি হাঁড়িটা, এখন নিশ্চিন্তে বসে পান্তাটা খেয়ে নি। ওরে বাপরে, হাঁড়ির ভেতরে শিঙি মাছ, ভীষণ জ্বালা করছে, হাতটা একটু সেঁকে নিলেই ব্যথাটা কমে যাবে। আই বাবা, গেছি! কি কাণ্ড, বুড়ি এখানে উনুনের মধ্যে বেল রেখেছে, আমার চোখটা গেল।
ও, আর এখানে নয়, পালাই পালাই। এই রে, গোবরে পাটা হড়কে গেল। ইস, গোবরটা এখানে এলো কোথা থেকে? উঠোনে গিয়ে ঘাসে পাটা মুছে নিতে হবে। বাবা গো, আমার পাটা কিসে কেটে গেল? এখানে খুব পড়ে আছে।
কে ওখানে? চোর, চোর, আমার ঘরে চোর ঢুকেছে, বাঁচাও! বুড়ির চিৎকার শুনে প্রতিবেশীরা সবাই ছুটে আসে। বাঁচাও!